সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুর এ সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের নাম ছাব্বিশশো দুই। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করবো, রাশিয়ার বিখ্যাত আলাবুগা কোম্পানির সম্বন্ধে আলোচনা করব। এই কোম্পানির নতুন করে আরও কিছু ডিমান্ড আসছে আমাদের কাছে। এখানে দুটি পদে কর্মী নিয়োগ করা হবে, জেনারেল ওয়ার্কার ক্যাটাগরি এক, জেনারেল ওয়ার্কার ক্যাটাগরি দুই। এই দুই ক্যাটাগরির জন্য যাত্রীদের যেরকম যোগ্যতা লাগবে, কত বয়স লাগবে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, এই সব কিছুই আলোচনা করব এই ভিডিওতে। এবং রাশিয়ার ভিসার বিষয়ে আপনাদের কী রকম সতর্কতা অবলম্বন করা উচিত যাতে করে আপনাদের সাথে কেউ প্রতারণা করতে পারবে না, সেটাও আমি কৌশল আজকে বলে দিব। যে কৌশলটা আপনারা অবলম্বন করলে আশা করি আপনাদের সাথে কেউ প্রতারণা করতে পারবে না। বিশেষ করে রাশিয়ার ভিসা নিয়ে অনেকে জালিয়াতি করতেছে, তো এই বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন, অনেকে রিকোয়েস্ট করেছিল আমাকে যে ভাই রাশিয়া ভিসা নিয়ে তো অনেকে প্রতারণা করতেছে, তো আসলে এই প্রতারণার হাত থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি, তো সেই বিষয়ে আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা। আমাদের চ্যানেল থেকে সম্মানিত দশজন সাবস্ক্রাইবারকে আমরা দশটি স্মার্টফোন গিফট করব। এটি লটারির মাধ্যমে গিফট প্রদান করা হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনিও চাইলে কিন্তু এই চ্যানেল সাবস্ক্রাইব করে এই লটারিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। এখানে যে কেউ অংশগ্রহণ করতে পারবে, আপনি দেশে থাকলেও পারবেন, প্রবাসী থাকলেও পারবেন। প্রবাসী থেকে যদি আপনার নাম লটারিতে ওঠে তো আপনার মনোনীত প্রার্থীকেই গিফট প্রদান করা হবে। তো চলুন এবারে আলাবুগা কোম্পানির সঙ্গে আলোচনা করি। রাশিয়ার বিখ্যাত আলাবুগা কোম্পানিটি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা লাভ করে। তো আমাদের কাছে এই কোম্পানির নতুন করে আরও কিছু ডিমান্ড আসছে। এখানে মোট কর্মী নেওয়া হবে তিনশো জন। ক্যাটাগরি ওয়ানে হচ্ছে জেনারেল ওয়ার্কার দেড়শো জন এবং ক্যাটাগরি টু এখানে হচ্ছে আপনার জেনারেল ওয়ার্কার দেড়শো জন। তো ক্যাটাগরি ওয়ানের জন্য যাত্রীদের যেরকম যোগ্যতা লাগবে, চার বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, মানে যে কোনো বিষয়ে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে চার বছর মেয়াদি। কোম্পানি স্যালারি প্রদান করবে পনেরোশো থেকে একুশশো ইউএস ডলার। ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে বয়স। এবং ক্যাটাগরি টু যেটা আছে জেনারেল ওয়ার্কার, এখানেও দেড়শো জন লোক নেওয়া হবে। কোম্পানি স্যালারি প্রদান করবে নয়শো পঞ্চাশ ইউএস ডলার।
ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। যাত্রীদের যোগ্যতা থাকতে হবে এসএসসি অথবা এইচএসসি পাস। তবে যারা ভোকেশনাল থেকে এসএসসি অথবা এইচএসসি পাস থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিউটি হচ্ছে আট ঘন্টা, বয়স সীমা হচ্ছে আপনার বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাসপোর্টের মেয়াদ মিনিমাম আঠারো মাস থাকতে হবে। এখানে ইন্টারভিউ কোনো দরকার নেই। যদি আপনার এরকম সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি মেডিকেল করে মেডিকেল রিপোর্ট এবং সার্টিফিকেট সহ আমরা পাসপোর্ট সাবমিশন নিয়ে নিব। এবারে আসি রাশিয়ার ভিসার বিষয়ে আপনাদের কীরকম সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে করে আপনাদের সাথে কোনো এজেন্সি বা কোনো ব্যক্তি প্রতারণা করতে না পারে। আপনাকে যদি কেউ ভিসা দেয়, সেটা যদি অ্যাম্বাসি ফেস না করে ভিসা দেয় কেউ, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট সেটা ফেক ভিসা হবে। হান্ড্রেড পার্সেন্ট সেটা একদম ফেক ভিসা হবে। বা যে ফেস করে যদি আপনি ভিসা পান তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট একদম জেনুইন ভিসা হবে, এখানে কোনো সন্দেহ নেই। যদি অ্যাম্বাসি ফেস না করে যদি আপনাদের কেউ ভিসা দিতে চায় বা ভিসা দিয়ে যদি আপনার টাকা চায়, তাহলে বুঝবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক। বা রাশিয়ার যেভাবে কাজ করছি সেটা হচ্ছে যে আমরা পাসপোর্ট সাবমিশন দেওয়ার পরে এক থেকে দেড় মাসের মধ্যে আশা করছি অফার লেটার অথবা ওয়ার্ক পারমিট যেটা বলা হয় এটা আমরা পেয়ে যাব। এবং এটা পাওয়ার পরে আমরা যাত্রীদের এক সপ্তাহের মধ্যে অ্যাম্বাসিতে আমরা ফেস করাবো। অ্যাম্বাসিতে ফেস করার পরে ধরেন পরের এক সপ্তাহের মধ্যে আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে। তারপরে আপনাদের ম্যান পাওয়ার করবো, ম্যান পাওয়ার করে তারপরে ফ্লাইট দেওয়া হবে। তারপর রাশিয়ার ভিসার বিষয়ে অনেকে আবার জানতে চান যে ভাই ওই পার যাওয়ার পরে বা ভাষার উপর পরীক্ষা দিতে হয় কি না, বা বা ভাষা যদি না পারে বা দেশে পাঠিয়ে পাঠিয়ে দিবে কি না, এই ধরনের অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে। তো আমাদের সাথে যেটা এগ্রিমেন্ট হয়েছে কোম্পানির সাথে, তো এই ভাষার জন্য আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না, বা ভাষা না কারণ না জানার কারণে যে আপনাকে দেশে পাঠিয়ে দিবে এ ধরনের কোনো কন্ডিশন নেই। এবং যদি পাঠিয়ে দেয় সেটা দায় ভার সম্পূর্ণ আমরা এজেন্সি থেকে বহন করব। তবে যদি আপনার ওই পারে রাশিয়াতে যাওয়ার পরে যদি মেডিকেলে কোনো সমস্যা থাকে, বড় ধরনের কোনো সমস্যা থাকে, মানে মেডিকেলে যদি আনফিট হয়ে থাকেন, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে দেশে পাঠিয়ে দেবে। মেডিকেল খুব সিরিয়াসলি করতে হবে, কারণ মেডিকেলে যদি আনফিট হন তাহলে কিন্তু কোম্পানি দেশে পাঠিয়ে দিবে। তো আমরা আগামী রবিবার থেকে এই Alabuga কোম্পানির জন্য আবারও পাসপোর্ট সাবমিশন নিব। এটা মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে সুযোগ থাকবে এটা পাসপোর্ট সাবমিশন করার। তো আলাবুগা কোম্পানি সম্বন্ধে আপনারা গুগলে সার্চ করলে অনেক রকম তথ্য পেতে পারেন। ইউটিউবে এই কোম্পানি সম্বন্ধে অনেক রকম ভিডিও দেওয়া আছে। তো আপনারা ইউটিউব অথবা গুগল একটু ঘাটাঘাটি করলে কিন্তু আপনারা এই এই কোম্পানি সম্বন্ধে অনেক রকম তথ্যই কিন্তু পেতে পারেন। তো কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও তৈরি আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই। ঠিকানা হচ্ছে new airport road, Banani, Dhaka, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফিজ।